মেয়েকে সুস্থ রাখার জন্য আর একজন কি করছে দেখো বন্ধুরা। এগুলো হচ্ছে কালো মেঘ পাতা, আমাদের বাড়িতেই আছে কালো মেঘ পাতা। আর এইগুলো এই যে সব ধুয়ে ঠুয়ে রেডি করছে। এগুলো দিয়ে তুমি কি করবে বলো? এগুলো দিয়ে
কালো মেঘের কালো মেঘের বড়ি বানাবো, শুকিয়ে দিয়ে দেবো।
কালো মেঘের বড়ি বানিয়ে শুকিয়ে ছোট ছোট করে গোল্লা করবে, করে তারপরে সেগুলোকে কৌটো ভরে তারপরে মেয়েকে দেবে। মেয়ে যেন সকালবেলা একটা করে খায়। আদৌ কি মেয়ে তাহলে প্রতি ও না প্রতিদিন না বাবা, আদৌ মেয়ে খাবে কিনা কিন্তু সন্দেহ।
একটা করে প্রতিদিন নয়, সপ্তাহে একটা কি দুটো। এ প্রতিদিন
তো এটা এখন এই যে এরকম করে পাতাগুলোকে নিচ্ছে গাছ আমাদের, ওই দেখো এখানে কত গাছ, এই যে কত গাছ, এই গাছ থেকে নিয়ে আসলো একটা ডাল ভেঙে, এখন এগুলোকে বড়ি বানানো হবে। দাঁড়াও আগে পরিষ্কার হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি। বড়ি বানিয়ে সে রোদে দেবে, তারপরে এগুলোকে আবার কৌটো ভরে তারপরে মেয়েকে দেবে। যদিও কৌটো ভরাটা আমি দেখাতে পারবো না, তো বড়িটা বানানো হোক। তো এই হচ্ছে ব্যাপার, মানে মেয়ের জন্য যে কী কী করে সকালবেলা উঠে এই সমস্ত শুরু করে মেয়েকে খাওয়ানোর জন্য। এই যে এইবার এই যে বাটির মধ্যে ধুয়ে নেওয়া হয়েছে,
নুন দিয়ে ধোয়া হয়েছে, নুনে নুন দিয়ে ধুয়ে নরম করা হয়েছে।
ও নুন দিয়ে কচলে ধুয়ে নিয়েছো, নিয়ে এরপরে
হ্যাঁ, ধুয়ে নরম করেছি, নরম করে এবার অন্য কিছুতে তো করা যাবে না, ভীষণ তিতো, তাই এটাকে বাইরেই একটু বাটির মধ্যেই নোড়া দিয়ে একটু থেতো করে নিচ্ছি, যাতে গোল করতে সুবিধা হয়। গোল গোল বানাবো এটা দিয়ে।
আচ্ছা তুমি যখন গোল করবে তখন আবার ওটাও সবাইকে একটু দেখাবো।
আমাকে একটু একটা বাটি, হ্যাঁ গোল করে
তারপরে তো রোদে শুকোতে হবে, একটা কাপড়, পাতলা সুতির কাপড় দিয়ে ওটাকে ঢেকে দিতে হবে, নাহলে পোকা টোকা ধুলোবালি এসে পড়বে, ওই জন্য।
ঢেকে দেবো।
আচ্ছা ওটা থেতো করো, তারপরে আমি আসছি।
হ্যাঁ, এ হয়ে গেছে থেতো করা।
আর এই যে একটা থালা নিয়ে নিয়েছি, এরপরে থালাটার উপরে সব কিছু সব মানে ওইগুলোকে সাজিয়ে দেবো। আর এই যে একজন পরশু দিনকে মাছ চুরি করে খেয়েছে, মানে এত খাবার খাওয়ার পর আদর ভালোবাসা পাওয়ার পরও চোর একটা, এই যে দিন দিন, হ্যাঁ ওই জন্য আমি এখন একটু অপছন্দ করছি ওকে। আর এই যে দাও বড়িগুলো বানাও, এই যে পুচকি পুচকি বড়ি, এই শুকোলে আরও ছোট হয়ে যাবে, আর একটু বড় দিতে পারো।
না, ও খেতে পারবে না।
এমনি যে তেতো না, খাওয়া মুশকিল। এইরকম করে করে ছোট ছোট করে বড়ি দিয়ে একটা কিছু দিয়ে ঢেকে তারপরে দিতে হবে। তুমি বানাও, আমার রান্না কমপ্লিট হয়নি, চললাম।
হুম।
মানে মেয়ের জন্য যে কি কি করবে সেই এইরকম, মানে কখন কালো মেঘের বড়ি খাওয়াবে, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে তুলসী পাতা, কারি পাতা, রাম তুলসী পাতা, এই যে আমাদের বাড়িতে রাম তুলসী পাতা হয়েছে, এই রাম তুলসী পাতা, তারপরে এই যে কারি পাতা, এগুলো দিয়ে মেয়েকে খাওয়াবে। এই সমস্ত এখন এই যে মেয়েকে এগুলো করে দিয়ে দেবে যাতে মেয়ে ওখানে গিয়ে খেতে পারে। তো চলো তুমি বানাও, আমি চললাম।